আমার চ্যানেলে কে বা কারা আমি জানি না, কপিরাইট স্ট্রাইক দিয়েছে। এখন এটা নিয়ে খুব সমস্যার মধ্যে পড়ছি। এক ভাইকে আমি জানাইলাম, উনি বলল ঠিক আছে, ওটা ব্যবস্থা করে দেওয়া হবে।
ওই চ্যাংড়াটাই দিয়েছে, যার সাথে কয়দিন কথা কই, বুঝলেন?
না, ওরা দেয়নি। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে একটু সহযোগিতা করেন। আমি অনেক সমস্যার মধ্যে পড়েছি, আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন। আমি দেখলাম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি আসে তাহলে নাকি মনিটাইজেশন করানো যাবে না, স্ট্রাইক তাহলে মনিটাইজেশন হবে না। আর মূলত কথা হলো, কেউ কখনো যদি অন্যের ভিডিও নিয়ে মন মানে ইউটিউবে ছাড়ানো হয় তাহলে নিজের ভয়েস দিতে হবে, দিলে তাহলে কোনো কপিরাইট ক্লেম আসবে না। আর বাট যে কেউ অন্যের ভিডিও কপিরাইট ওনারা দেয় স্ট্রাইক, তাহলে কিন্তু ইউটিউব কোম্পানি ওটা স্ট্রাইক দিয়ে দেবে। আমার চ্যানেলও তাই হয়েছে। আমি অনেক জনাকে আমি বলছি, বলি ভাই আমার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক কে জানি বা দিছি, আমি তো জানি না।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই একটি সাবস্ক্রাইবার করবেন, একটা লাইক, একটা কমেন্ট করে আসবেন। মেরি আমি অনেক বিপদে পড়ি আপনাদের কাছে লাইভে আসলাম, চাইলে আপনারা একটু সহযোগিতা করতে পারেন। যারা ছিল দেখে এখন আমি পাইতেছি না। অনেকজন অনেক কথাই বলতেছে আমাকে। ভাই আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন। আমার চ্যানেলে অনেক সমস্যা দেখা দিচ্ছে, আমার চ্যানেলে কপিরাইট, কমিউনিটি কপিরাইট স্ট্রাইক এসেছে।
হ্যাঁ, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন?